মধ্যপ্রাচ্যে উত্তেজনার মধ্যেই তেরো জুন ইরান থেকে ছোড়া একাধিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র গুলি করে ভূপাতিত করতে ইসরায়েলকে সক্রিয়ভাবে সহায়তা করেছে যুক্তরাষ্ট্র। ইসরায়েলের শীর্ষ সামরিক নেতাদের ও পারমাণবিক স্থাপনার উপর ইসরায়েলি হামলার জবাবে ইরান এই পাল্টা হামলা চালায়। সেই হামলার প্রতিহত করতে ইসরায়েলকে সরাসরি সাহায্য করে মার্কিন সামরিক বাহিনী। The Times of ইসরায়েলের এক প্রতিবেদনে এই তথ্য জানা গেছে। মধ্যপ্রাচ্যে আগে থেকে মোতায়েন ছিল মার্কিন যুক্তরাষ্ট্রের স্থলভিত্তিক প্রতিরক্ষা ব্যবস্থা, প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র ও terminal high altitude air defence THAAD. এই সিস্টেমগুলো উচ্চ গতির ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র শনাক্ত ও ধ্বংস করতে এবং ইসরায়েলের উপর যে কোনো আক্রমণ প্রতিহত করতে সক্ষম। পাশাপাশি পূর্ব ভূমধ্যসাগরে অবস্থানরত মার্কিন ডেস্ট্রয়ার ইরানে ছোড়া ক্ষেপণাস্ত্রকে গুলি করে আকাশেই ধ্বংস করে দেয়, যা ইসরায়েলের মূল ভূখণ্ড লক্ষ্য করেই নিক্ষেপ করা হয়েছিল। ইউএসএস থমাস হান্ডার নামের এই ডেস্ট্রয়ারকে পশ্চিম থেকে পূর্ব ভূমধ্যসাগরে দ্রুত সরিয়ে নেওয়া হয়েছে। এছাড়া হোয়াইট হাউসের অনুরোধে আরেকটি ডেস্ট্রয়ারকে প্রস্তুত রাখা হয়েছে, যাতে পরিস্থিতি আরও অবনতি ঘটলে তাৎক্ষণিক প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তোলা যায়। যুক্তরাষ্ট্র কেবল স্থল ও সমুদ্র পথেই নয়, আকাশপথেও সক্রিয়ভাবে সহায়তা দিয়েছে। মার্কিন যুদ্ধ বিমানগুলো হামলার আশঙ্কায় মধ্যপ্রাচ্যের আকাশে টহল দিতে থাকে। এই বিমানের কাজ ছিল ইসরায়েল ও আশেপাশের মার্কিন সামরিক ঘাঁটি, সেনা সদস্য ও সরঞ্জামকে রক্ষা করা। মার্কিন কর্মকর্তারা জানিয়েছে, এই বিমানগুলো সম্ভাব্য ড্রোন বা ক্ষেপণাস্ত্র হুমকি শনাক্ত করে দ্রুত প্রতিক্রিয়া জানাতে সক্ষম। মধ্যপ্রাচ্যে দীর্ঘদিন ধরেই যুক্তরাষ্ট্রের প্রায় তিরিশ হাজার সেনা মোতায়েন রয়েছে, কিন্তু ইরান ও ইসরায়েলের মধ্যকার সাম্প্রতিক উত্তেজনার জেরে এই সংখ্যা বেড়ে চল্লিশ হাজারে ছাড়িয়ে গেছে। তবে গাজা যুদ্ধ শুরু হওয়ার পর ইয়েমেনের হুতি বিদ্রোহীরা লোহিত সাগরে বাণিজ্যিক ও সামরিক জাহাজে হামলা বাড়ার প্রেক্ষাপটে এই সংখ্যা গত অক্টোবরে তেতাল্লিশ হাজারে পৌঁছায়। এই মুহূর্তে মার্কিন নৌবাহিনীর আরও যুদ্ধজাহাজ প্রস্তুত রাখা হয়েছে, যেগুলো প্রয়োজন হলে মধ্যপ্রাচ্যে মোতায়েন করবে যুক্তরাষ্ট্র। এর মধ্যে রয়েছে ইউএসএস কার্ল ভিনসন, যা বর্তমানে আরব সাগরে অবস্থান করছে এবং এই মুহূর্তে মধ্যপ্রাচ্য অঞ্চলে যুক্তরাষ্ট্রের একমাত্র মোতায়েন বিমানবাহী রণতরী। এছাড়া ইউএসএস নিমিৎজ ইন্দো প্যাসিফিক অঞ্চলে অবস্থান করছে এবং জরুরি প্রয়োজনে সেটিও মধ্যপ্রাচ্যে পাঠানো হবে। ইউএসএস জর্জ ওয়াশিংটন ইতোমধ্যে জাপানের বন্দর ছেড়ে গিয়েছে এবং আদেশ পেলে সেটিও এই অঞ্চলে প্রবেশ করবে। এটা প্রথমবার নয় যে যুক্তরাষ্ট্র ইসরায়েলের সুরক্ষায় সরাসরি সামরিক পদক্ষেপ নিয়েছে। দু হাজার তেইশ সালের সাত অক্টোবর গাজা থেকে হামাসের হামলা শুরুর পর তৎকালীন প্রেসিডেন্ট জো বাইডেন ইসরায়েলের পাশে দাঁড়িয়ে মার্কিন রণতরী পাঠান। সেই সময় এই পদক্ষেপকে হিজবুল্লাহ এবং ইরানের সম্ভাব্য হুমকি মোকাবেলায় একটি কৌশলগত সিদ্ধান্ত হিসেবে দেখা হয়।
দুই হাজার চব্বিশ সালের পহেলা অক্টোবর যখন ইরান ইসরায়েলের দিকে দুইশোটিরও বেশি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে, তখন মার্কিন নৌবাহিনীর ডেস্ট্রয়ার থেকে অন্তত এক ডজন ইন্টারসেপ্টর ছুড়ে সেগুলোকে মাঝপথে ধ্বংস করা হয়। এইসব পদক্ষেপ ইসরায়েলের প্রতিরক্ষায় যুক্তরাষ্ট্রের সক্রিয় অবস্থানের প্রমাণ দেয় এবং মধ্যপ্রাচ্যে তাদের দীর্ঘমেয়াদী উপস্থিতির দিকটিও উন্মোচন করে।